এই যে আমি ছেড়ে দিলাম, দেখছেন ভাই কিভাবে টেনে নিয়ে গেছে।
ওয়াও, চমৎকার
এবার এটা একটু টান দেন আপনি, আমি আর টান দিব না, আপনি একটু টান দেন।
ভাই, খুলতেছে না তো ভাই।
এটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি এই যে টাচ ইউজ করতে পারবেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
আবার আপনি সেন্সর ইউজ করতে পারবেন, আবার ভয়েস ইউজ করতে পারবেন।
ওয়াও।
Hello chimney, light on.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা অ্যারিস্টনের kitchen hood নিয়ে কিন্তু হাজির হয়েছি। অ্যারিস্টন সম্পর্কে আমরা কিন্তু সবাই জানি যে হুডের মধ্যে রাজা হচ্ছে অ্যারিস্টনের kitchen hood. আর এই অ্যারিস্টনের hood আপনাদেরকে পরিচয় করে দিব আজকে, কিন্তু একেবারে লেটেস্ট একটা মডেল কিন্তু চলে আসছে, এজন্যই কিন্তু আমরা অ্যারিস্টনের hood নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি দর্শক। আর এই হুডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হুজাইফা এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার বিরাশি তিরাশি চুরাশি। আর সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে আমরা অ্যারিস্টনের দুই হাজার পঁচিশ সালের কয়েকটা আপডেট মডেল hood নিয়ে আমরা হাজির হয়েছি।
হুম,
তো এখানে দুই ধরনের hood থাকবে।
আচ্ছা, দুই ধরনের।
একটা থাকবে হচ্ছে আপনার স্লিম hood, যেটা থাকবে একবারে স্লিমের ভিতর, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আপনার কম স্পেসেও আপনি কিন্তু ফিটিং করতে পারবেন।
কত ইঞ্চি এটা ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, হ্যাঁ।
ত্রিশ ইঞ্চি।
আর এটার ভিতর আরেকটা আছে ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এইটারই।
এটারই আপনার স্লিমের ভিতর আজকে বললাম দুইটা মডেল থাকবে। আর চিমনির ভিতর থাকবে একটা, যেটা থাকবে আপনার এই যে টি শেপ, ঠিক আছে।
হুম, আচ্ছা, টি শেপ।
এটা থাকবে আপনার চিমনি মডেল, যেটা টি শেপ থাকবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার voice control, voice control.
হুম, টি শেপ, voice control.
এখন হুডের সাথে আপনি কথা বলবেন, আপনার সাথে hood কথা বলবে,
আচ্ছা, মানে হুডের সাথে এখন কথা বলা যাবে।
হুডের সাথে কথা বলা যাবে।
ওয়াও, আচ্ছা,
জি, একবারে আপডেট টেকনোলজি, যেটা হচ্ছে A I technology, A I technology থাকবে।
A I technology. এখন এটা কি শুধু ভয়েস কন্ট্রোলই হবে না আরো অন্য সেন্সরও আছে?
এটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি এই যে টাচ ইউজ করতে পারবেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
আবার আপনি সেন্সর ইউজ করতে পারবেন, আবার ভয়েস ইউজ করতে পারবেন।
ওয়াও।
হ্যালো চিমনি, লাইট অন।
ওরে ভাই, এটা তো অনেক বড় একটা লাইট দেখা যাচ্ছে।
জি, একবারে এখান থেকে এ পর্যন্ত সম্পূর্ণ একটা এলইডি লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই হুডের একটা বিশেষ জিনিস কি আমি একটু দেখায় দিই।
ওকে,
অন্যান্য যত আপনি চিমনি hood দেখবেন, ঠিক আছে, টানার ক্ষমতাটা কিন্তু শুধু মাঝখান দিয়ে থাকে, এই স্পেসটা দিয়ে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আপডেট নিয়ে আসছে, যেটা কি আপনার টানার ক্ষমতাটা আপনার তিন দিক থেকে, মাঝখানে থাকবে এবং দুই পাশেও কিন্তু আপনার সাকশনের জন্য গ্যাপ দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকেও টেনে নিবে।
তিন দিক থেকে। হুম, আচ্ছা, এইখান দিয়েও ধোঁয়া টেনে নিবে। আচ্ছা,
আর এই সাইজটা থাকবে হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি,
এইটা হচ্ছে পুরো ছত্রিশ ইঞ্চি,
ছত্রিশ ইঞ্চি থাকবে, যেটা টি শেপের থাকবে, অ্যারিস্টন ইটালি।
ইটালি।
আর এই যে বডিটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর বডি।
আচ্ছা,
এসএস এর বডির উপর আপনার গ্যালভানাইজ কোটিং করা, গ্যালভানাইজ কোটিং করা আপনার।
গ্যালভানাইজ কোটিং, এটার উপকারিতাটা কি ভাই?
এটা হচ্ছে আপনার অনেক সময় হয় কি এসএস এর ডিরেক্ট আপনার তেল কাস্টারটা লাগলে উঠতে চায় না, বা ময়লা পড়লে উঠতে চায় না, ডিসকালার হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম,
গ্যালভানাইজ কোটিংটা থাকার কারণে ময়লাটা আপনার লেগে থাকবে না, আপনি ইজিভাবে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, ইজিলি ক্লিন করা যাবে। আচ্ছা, ওকে,
এবং আরেকটা বিষয় হচ্ছে কি যে অনেকে আমরা রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান ইউজ করি, ঠিক আছে?
হুম,
তো অ্যাডজাস্ট ফ্যানে কিন্তু সম্পূর্ণ কাজটা হয় না, অনেক সময় আপনার তেল কাজটা থেকে যায়, আবার গরমের যে ভাবটা ওটা কিন্তু থেকে যায়।
না কখনোই হয় না। হুম হুম
তো একটা ভালো মানের kitchen hood যদি আপনার রান্নাঘরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার রান্নাঘর তেল চিটচিটে মুক্ত থাকবে, প্লাস আপনার রান্নাঘরের যে গরম ভাব ওটাও কিন্তু টেনে বের করে দিবে।
হুম, আচ্ছা আচ্ছা, রান্নাঘর পরিষ্কার থাকবে।
আর রান্নাঘর সম্পূর্ণ পরিষ্কার থাকবে। এই গরমের সময় কিন্তু রান্নাঘরে থাকা যায় না ভাই, প্রচুর গরম, ঠিক আছে?
রাইট, হ্যাঁ,
তো এরকম একটা kitchen hood থাকলে কি আপনার রান্নাঘরটা একবারে ঠান্ডা থাকবে, গরম ভাব সম্পূর্ণ টেনে বাইরে বের করে দিবে।
আচ্ছা
এবং ভাজা পোড়া যখন করেন বিশেষ করে, তখন কিন্তু আপনার ধোয়া হয়ে যায়।
আচ্ছা,
প্লাস মনে করেন আপনার যখন ওই যে অনেকে শুকনা মরিচ ভাজে, তখন কিন্তু গন্ধে পুরো ছড়ায় যায়,
হুম, তখন পুরো ঘরই কিন্তু ছড়াই যায়।
ঘরেই পুরো ছড়ায় যায়, অনেকে কাশি আসে, ঠিক আছে, চোখ জ্বলে।
হ্যাঁ, হুম,
তো এই একটা kitchen hood থাকলে কিন্তু এই প্রবলেম আপনার ফেস করতে হবে, ঠিক আছে?
ফেস করতে হবে না।
এবং রান্না বান্না হবে একবারে স্মার্ট।
আচ্ছা,
আর এই hood টা আমরা যেটা বলতেছিলাম, এটা ছত্রিশ ইঞ্চি সাইজ থাকবে।
ওকে,
এটা যদি আমি সাকশনটা একটু আপনাকে দেখাই, একটু দেখাই দিই আমি সাকশনটা।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার একটা মডেল কিন্তু, আর সবচাইতে বড় এলইডি লাইট কিন্তু এটাতে থাকছে।
এই দেখেন, আমি একটু hello chimney,
আচ্ছা, wow,
high speed, light on. এই যে ভাই সাকশন হইতেছে, কোনো আওয়াজ পাচ্ছেন ভাই?
আচ্ছা, না আওয়াজ তো তেমন পাচ্ছি না ভাই।
সম্পূর্ণ সাউন্ডলেস থাকবে এগুলা।
এইটা কি নিয়ে আসছেন ভাই?
এটা নিয়ে আসছি ভাই কাঠ, বিশাল বড় কাঠ, এত মোটা কাঠ, যেটা আপনার প্রায় ওয়েট আছে চার থেকে সাড়ে চার কেজির মতো, ঠিক আছে?
এত এত মোটা কাঠ, আরো বেশি হবে ভাই। আচ্ছা,
এই কাঠটা কিন্তু এটা টেনে ধরে রাখবে ভাই, একবারে টেনে ধরে রাখবে,
ধরে রাখবে তো, কিন্তু কোনো সাউন্ড তো পাচ্ছি না তেমন ভাই।
সাউন্ডলেস। আমি কি বললাম, এগুলা যে চলবে আপনি বলতে পারবেন না যে আপনার একটা hood চলতেছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, দেখি এটা শক্তিটা দেখি এবার ভাই।
এই দেখেন, আমি যদি এটা একটু লাগাই দিই, এটা শক্তিটা আমি একটু দেখাই আপনাকে। এ দেখেন, এই যে আমি ছেড়ে দিলাম, দেখছেন ভাই কিভাবে টেনে নিয়ে গেছে।
ওয়াও, চমৎকার
এবার এটা একটু টান দেন আপনি, আমি আর টান দিব না, আপনি একটু টান দেন।
ভাই, খুলতেছে না তো ভাই।
এই দেখেন, এই যে আমি টান দেই,
হ্যাঁ
এই দেখেন ভাই কি সাকশন ভাই, দেখছেন?
হ্যাঁ, চমৎকার।
এটা কিন্তু আপনার হাই স্পিড, ঠিক আছে?
আচ্ছা,
আপনি চাইলে লো মিডিয়াম করে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, লো মিডিয়াম করে ইউজ করা যাবে।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই কত ভাই শক্তি দিতে হইতাছে, দেখছেন ভাই?
আচ্ছা, ওয়াও, অনেক শক্তিশালী একটা অ্যারিস্টনের kitchen chimney কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, বললেন যে এআই টেকনোলজি আছে।
জি, এআই টেকনোলজি। আগের যেরকম আপনার কিচেন hood গুলা আপনার কিন্তু শুধু বাটন সিস্টেম ছিল, আবার ক্লিনের ক্ষেত্রেও কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হতো।
হুম, হ্যাঁ, হুম,
বাসায় টেকনিশিয়ান নিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে সুন্দরভাবে কেমিক্যাল দিয়ে খুলে খুলে পরিষ্কার করতে হতো।
দেড় দুই হাজার টাকা চার্জ দিতে হইতো।
হ্যাঁ, এখন কিন্তু আর ওই ঝামেলার দিন নাই।
কেন ভাই?
এটা হচ্ছে একবারে অটো ক্লিন।
আচ্ছা,
আপনার রান্না বান্না শেষ, আপনি এখন এটা ক্লিন করে ফেলতে পারবেন।
হ্যাঁ, রান্না বান্না শেষ।
রান্না বান্না শেষ সারাদিনের, ঠিক আছে, আপনার আর নিজেরও পরিষ্কার করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে এখানে আসেন, আমি দেখা দিই, এই দেখেন ক্লিন আছে, ঠিক আছে?
এই যে ক্লিন অপশন।
এই ক্লিন অপশনে আমি প্রেস করে ধরে রাখবো তিন সেকেন্ড।
আচ্ছা, ওকে,
এই দেখেন, ওই অটোমেটিক নয় মিনিট সময় নিয়েছে।
মাত্র নয় মিনিট।
নয় মিনিটের ভিতর এটা সম্পূর্ণ আপনার ভিতরে যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে, এখানে ট্রে আছে একটা, এই আমি ট্রেটা একটু দেখা দিই।
হুম, আচ্ছা, ওকে,
এই ট্রেটা এখানে এভাবে থাকবে,
এইভাবে থাকবে।
এই ট্রেটাতে কিন্তু আপনার সব ময়লা এসে জমা হবে, ঠিক আছে?
আচ্ছা, এই ট্রের মধ্যে।
আপনার কাজটা জাস্ট কি, এই ট্রেটা খুলে যে ময়লাগুলো আছে ওইটা ফেলে আবার এখানে লাগায় রাখা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে শুধু কাজ এতটুকুই।
আপনার কাজ এতটুকুই, শুধু কাজ এতটুকুই, আর কোনো বাড়তি পেরেশানি নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন সবকিছু একবারে স্মার্ট এবং আপডেট হয়ে গেছে।
হুম,
এবং আমি যদি এটা ফুল বডিটা একটু দেখাই আপনাকে, এই দেখেন হেভি ওয়েট বাই এগুলা,
ওকে, দেখেন কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার এভাবে থাকবে রান্নাঘরে, ঠিক আছে?
রাইট, এই যে এইভাবে থাকবে টি শেপের।
এই যে এভাবে থাকবে টি শেপে, এই চিমনিটা কিন্তু এটার সাথেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর পাইপের হোল কত ইঞ্চি লাগে ভাই?
এটা হচ্ছে আপনার যেটা আপনার ছত্রিশ ইঞ্চি hood, এটার সাথে আপনার দেওয়া থাকবে এই যে আট ইঞ্চির একটা পাইপ, আট ইঞ্চির পাইপ, এটা কিন্তু আপনার এটা সাথেই পেয়ে যাবেন, যেটা আপনার থাকবে সম্পূর্ণ ফ্লেক্সিবল।
হ্যাঁ, আট ইঞ্চি। আচ্ছা, কত ফিট লম্বা এটা?
এটা থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট এটার সাথে দেওয়া থাকবে, জি।
সাড়ে পাঁচ ফিট, আট ইঞ্চি হচ্ছে এটার সাইজ। আচ্ছা,
আর যদি কারো পাইপ বেশি লাগে সেক্ষেত্রে আপনার এক্সট্রা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম
আর পাইপ বসানোর জন্য পাইপের যে আপনার এই যে ইটা আছে, এটাও কিন্তু এটার সাথে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম, এখানে দেওয়া থাকবে।
আপনার আলাদাভাবে আর কিছু করতে হবে না।
মানে এই hood টা লাগানোর জন্য যা যা দরকার সব এটার সাথে থাকবে।
ফিটিংসের যত ধরনের অ্যাক্সেসরিজ, ক্লাম থেকে শুরু করে নাট থেকে শুরু করে পাইপ, পাইপ বসানোর জন্য যে গ্যাপ দেওয়া আছে, সবকিছু এই hood এর সাথে কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটা গেল আপনার চিমনি hood.
চিমনি টি শেপেরটা।
আর যাদের এটা হচ্ছে আপনার যাদের রান্নাঘর ওপেন রান্নাঘর, রান্নাঘর স্পেস আছে, ঠিক আছে, তাদের জন্য।
হুম হুম,
এখন যাদের রান্নাঘর ছোট, ঠিক আছে, তারা কি kitchen hood ইউজ করতে পারবে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Slim hood.
অবশ্যই পারবে। তাদের জন্য হচ্ছে স্লিম hood. যেরকম এই যে এই hood টা, এটা কিন্তু আপনার অল্প জায়গার ভিতরে সহজে ফিটিংটা করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা এটা কয়টা সিস্টেম আছে এটা কন্ট্রোল করার?
এটাতে আপনার টাচ এবং সেন্সর থাকবে।
টাচ এবং সেন্সর।
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি hood. এটা আমি একটু চালায় দেখাই, একটু সাকশনটা এটারও দেখাই দিই আমি।
আচ্ছা, এটা হচ্ছে ত্রিশ ইঞ্চি, এটারই সেম আবার ছত্রিশ ইঞ্চি আছে।
এটারও আপনার ছত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, অ্যারিস্টনের kitchen hood.
এই আমি একটু দেখাই আপনাকে, এটা একটু খুলে দেখাই আমি।
ওকে, আচ্ছা,
এটার ভিতর কিন্তু আপনার দুইটা মোটর ইউজ করা হয়েছে।
ত্রিশ ইঞ্চির মধ্যেই দুইটা মোটর।
হ্যাঁ, এই দেখেন বড় বড় দুইটা মোটর ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
যে মোটরটা থাকবে সম্পূর্ণ বিএলডিসি মোটর, যেটা আপনার ব্লাস্টলেস, কখনো আপনার মোটর জ্বলবে না, পুড়বে না, অথবা অনেক সময় ইলেকট্রিক আপ ডাউন হওয়ার কারণে মোটর জ্বলে যায়।
বিএলডিসি। আচ্ছা, হ্যাঁ,
এই এই সমস্যাগুলো কিন্তু এই বিএলডিসি মোটরে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম
অনেক সময় আপনার বিদ্যুৎ চমকায়, ঠিক আছে, তখন কিন্তু আপনার ইলেকট্রিক অনেক জিনিসের প্রবলেম হয়।
হুম,
বিদ্যুৎ চমকালে এটাতে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এটাও কিন্তু সম্পূর্ণ অটো ক্লিন, এবং এই যে ফ্যানগুলো দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ ব্লোয়ার ফ্যান, ঠিক আছে।
হুম, ব্লোয়ার ফ্যান।
এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, যেটা আপনার ভাঙা ফাটা বা জং মরিচার হ্রাস পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
ব্লোয়ার ফ্যানটা থাকলে কি আপনার সাকশনটা বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে আপনার যে এইগুলো নেটগুলো দেওয়া থাকবে, এগুলাও কিন্তু এসএস এর উপর গ্যালভানাইজ কোটিং করা, যেটা আপনার ময়লাটা লেগে থাকবে না, ইজি ভাবে আপনি ক্লিন করতে পারবেন, একবারে ইজি।
হুম আচ্ছা, একেবারে ইজি। আচ্ছা, ওকে।
এটা আমি একটু চালু করে দেখাই।
হুম আমরা হ্যাঁ, আচ্ছা, টাচ দুইভাবেই।
এই দেখেন, আমি এটা আপনার দুইভাবে ইউজ করতে পারবেন, এক হচ্ছে সেন্সর আর একটা টাচ, এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম
এই যে আমি যদি এই কাঠটা ওইটাতে ধরি, এটাও ধরে রাখবে ভাই, কাজ একই, জাস্ট হচ্ছে আপনার ছোট বড়।
এইটাও এই কার্ডটা ধরে রাখবে, ছোট বড়। ওয়াও, আরে এত চমৎকার Slim hood,
এই দেখেন, দেখছেন দেখছেন? হ্যাঁ, এই যে দেখেন। আর এটা আপনি ডিসপ্লেটা দেখছেন কত ইউনিক একটা ডিসপ্লে।
চমৎকার।
বাংলাদেশে এই প্রথম আপনার অ্যারিস্টন ব্র্যান্ডের hood, যেটা নাকি আপনার পঁয়ত্রিশশো আরপিএম থাকবে, পঁয়ত্রিশশো আরপিএম এবং সাকশন থাকবে আপনার তিন হাজার, তিন হাজার সাকশন।
পঁয়ত্রিশশো আরপিএম, তিন হাজার। আচ্ছা, এইটার আরপিএম সাকশন কত?
এটা আরপিএম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো এবং সাকশন থাকবে তিন হাজার সাকশন, তিন হাজার জি।
পঁয়ত্রিশশো, তিন হাজার। আচ্ছা, তাহলে এটা গেল ত্রিশ, এটার ছত্রিশ।
আর আর এটারই সেম একটা ছত্রিশ আছে, এই যে এই ছত্রিশটা আবার একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, এটা আবার ভয়েস কন্ট্রোল, জি ভয়েস কন্ট্রোল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাতে আবার ভয়েস কন্ট্রোল আছে,
এবং এটাতে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, যেটা smoke sensor.
Smoke sensor কেমন?
Smoke sensor কখনো যদি আপনার ধরেন আপনার গ্যাসের চুলা অফই আছে, এখন একটা দুর্ঘটনাবশত আপনার গ্যাসের পাইপটা লিক হয়ে গেছে, যখন যে গ্যাসটা বের হবে অটোমেটিক এই hood টা চালু হয়ে গ্যাসটা টেনে বাইরে বের করে দিবে, বাইরে বের করে দিবে, আপনার ওখানে গ্যাসটা আর জমবে না, দুর্ঘটনা ঘটারও কোনো চান্স নেই।
আচ্ছা, হ্যাঁ, হুম, বাইরে বের করে দিবে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় এরকম দুর্ঘটনা হয়, গ্যাস পাইপের লিক হয়েছে, গ্যাস পুরো ঘরে জমে গেছে, আপনি কিছু জ্বালাইতে গেছেন চুলা, তখন মনে করেন পুরো ব্রাশ হয়ে গেছে, ঠিক আছে।
মানে হ্যাঁ, হুম, চুলা জ্বালানোর সাথে সাথেই ব্লাস্ট। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি শুধু মেইন সুইচটা অন রাখতে হবে?
তো হ্যাঁ, আপনার শুধু এই যে লাইন দেওয়া থাকবে, ঠিক আছে, এখানে কানেকশন না দেওয়া থাকলেও চলবে, শুধু কারেন্টের কারেন্টের কানেকশনটা দেওয়া থাকলেই কিন্তু কাজটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর এই ছত্রিশ ইঞ্চির ভিতরেও কিন্তু আপনার মোটর ইউজ করা হয়েছে দুইটা, যেটা আপনার তিরিশ ইঞ্চি থেকেও বড় বড় মোটর থাকবে।
আচ্ছা, দেখেন, ওকে, এটা অটো হিট ক্লিন থাকবে।
এই যে দেখেন, এগুলোও কিন্তু সম্পূর্ণ অটো হিট ক্লিন থাকবে, অটো ক্লিন হবে, অটোমেটিক ক্লিন হবে, আপনার আর পরিষ্কার করতে হবে না নিজে থেকে।
আচ্ছা, এলইডি লাইট আছে দুইটা।
জি, এলইডি লাইট থাকবে দুইটা।
ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি ভাইয়া?
এগুলা কিন্তু আপনি পাঁচ বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের, সম্পূর্ণ পাঁচ বছর।
হুম, পাঁচ বছরের
এবং হ্যাঁ, এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন বারো বছর, বারো বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর।
যে কোনো প্রবলেম হোক, কোম্পানির লোক কিন্তু আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিবে, আপনার কিন্তু সার্ভিস দিবে।
হ্যাঁ, আচ্ছা, কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস দিবে।
কারণ এগুলা তো আপনার যখন বাসায় ফিটিং করবেন, ধরেন বাই চান্স একটা প্রবলেম হয়েছে, এটা তো আর খুলে আপনি নিয়ে আসতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
আপনার বাসায় লোক যাবে কোম্পানি থেকে, তারা যে সুন্দর মতো আপনার সার্ভিসটা করে দিয়ে আসবে, সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা চার্জের প্রয়োজন নেই।
হুম, চমৎকার। তাহলে যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই,
বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু যে লোক যাবে তার যাতায়াত খরচটা বহন করবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘরে বসেই সার্ভিস পাবে।
আর বাদ বাকি যে সার্ভিস আপনার ঘরে বসেই পাবেন।
আচ্ছা, তাহলে পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই স্লিম hood টার সাথেও কি পাইপ ফিটিং সব পেয়ে যাবে?
হ্যাঁ, এগুলোর সাথে পাইপ পাবেন আপনার ছয় ইঞ্চি, আর আপনার সাড়ে পাঁচ ফিট থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ফিটিংসের যা আছে সবগুলোর সাথে আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
আর আপনার আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, বাজারে কিন্তু অনেক ধরনের kitchen hood পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু এত সাকশন হয় না।
হুম, রাইট, আচ্ছা,
আপনার kitchen hood এর মেন কাজটা হচ্ছে সাকশন।
সাকশন, হুম,
সাকশন যত বেশি থাকবে আপনার কাজটা প্রপারলি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই অ্যারিস্টন ব্র্যান্ডের যে সাকশন অন্য কোনো ব্র্যান্ডের নাই, এই প্রথমেই বাংলাদেশে এত সাকশনের hood নিয়ে আসলো অ্যারিস্টন, ঠিক আছে।
অ্যারিস্টন। আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কত হবে ভাই এগুলা?
তো আজকে আমি আপনাকে সবাইকে একটা ধামাকা প্রাইস দিব।
হুম,
প্রতিটা হুডে কমপক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রতিটা হুডে।
আচ্ছা আচ্ছা, কমপক্ষে দশ হাজার।
এই যে তিরিশ ইঞ্চির যে হুডটা দেখতেছেন, আপনার নর্মালি বাজারে যদি লোকালও একটা ব্র্যান্ডের hood কিনতে যান, মিনিমাম কিন্তু বাজেট করতে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ডের যেটা আপনার সাকশন থাকবে হচ্ছে আপনার তিন হাজার, আর আরপিএম থাকবে পঁয়ত্রিশশো, এবং অটো হিটক্লিন সহকারে দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, এই হুডটার প্রাইস দিব অনলি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো। হুম হুম হুম, মাত্র বিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই অফার প্রাইসে, এটা রেগুলার প্রাইস কিন্তু আঠাইশ হাজার পাঁচশো, অফার প্রাইসে নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস বিশ হাজার পাঁচশো, ফিটিংসের সবকিছু থাকবেই।
ফিটিংসের সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো।
বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
আর যেটা ছত্রিশ ইঞ্চি টি শেপের সবচেয়ে হেভি, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার আটশো টাকা কোম্পানির প্রাইস, কিন্তু আমি আজকে কোম্পানির প্রাইসে দিব না, আজকে দিব অফার প্রাইসে, মাত্র থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় অ্যারিস্টন ইটালির kitchen hood ভাই, বিশ্বাস করা যায় ভাই, টি শেপের, আজকে অবিশ্বাস্য দামে দেব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই হুডটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত থাকবে? ছাব্বিশ হাজার পাঁচশো, টি শেপের, ছত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে,
আর ছত্রিশ ইঞ্চির ভিতরে যারা স্লিম চাইতেছেন, স্লিম বডির ভিতরে, এই যে আমি একটু দেখাই দিই, এটা কিন্তু এই ডিসপ্লেটা সামনে থাকবে,
হুম হুম হুম
এই যে এটা কিন্তু এভাবে আপনার কিচেনে থাকবে চুলার উপরে, ঠিক আছে, একবারে এভাবে থাকবে হুবহু, আর উপর থেকে শুধু পাইপটা বের হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখান দিয়ে, ওকে,
হ্যাঁ, এই ছত্রিশ ইঞ্চির যেটা আছে স্মোক সেন্সর সহকারে, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, এই স্মোক সেন্সর দিয়ে ছত্রিশ ইঞ্চি, অবিশ্বাস্য দামে ভাই, এই দামে বাংলাদেশ আর কোথাও পাবেন না এই hood, একবারে অফার প্রাইস।
হুম, বাইশ হাজার পাঁচশো, স্মোক সেন্সর দিয়ে, ছত্রিশ ইঞ্চি। আয় হায়, এত কম প্রাইসে। দেখেন অ্যারিস্টন কিন্তু লেখাই আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো। আপনার ফিটিংসের অ্যাক্সেসরিজ যাবতীয় যা আছে সব এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিব, আপনার এক্সট্রা কোনো আর খরচ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন অর্ডার করতে যদি চান, dhaka বা ঢাকার বাইরে থেকে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে চাইলে ঠিকানাটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম, হুজাইফ এন্টারপ্রাইজ।
এখানে এসে সরাসরি কিন্তু আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর যদি অনলাইনে নিতে চাই সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ অবশ্যই, যে কোনো hood নেন, আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য সর্বনিম্ন এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার পঞ্চাশ, এক হাজার করলে হবে না?
এক হাজার পঞ্চাশ টাকা, জি।
এক হাজার বিশ টাকা করেন, বিকাশে দিলে আপনার খরচ সহ দিয়ে দিব।
এক হাজার, এক হাজার টাকা না, খরচ লাগবে না, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তবে অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট আগে কিন্তু দেখতে হবে দর্শক, প্রোডাক্ট আগে দেখবেন তারপর।
জি অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে, আপনার একবারে চেক চুক করে তারপর আপনার অর্ডার কনফার্ম করার জন্য তখন এক হাজার টাকা দিবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
আর বাদ বাকিটা আপনি যখন হাতে প্রোডাক্টটা পাবেন ওখানে আপনি চেক করে বাকি টাকা ওখানে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হুম ওকে। তো দর্শক আমরা কিন্তু অ্যারিস্টনের একেবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা মডেল কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যাদের লাগবে অবশ্যই কিন্তু একটা শেয়ার দিয়ে ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি আপনারা এসে নিতে পারবেন।